এই যে দেখছো, এই আমার বাবু সোনা, দুই বাবু সোনা। আর আমি এখন অনেক ব্যস্ত, এই দুই সোনার কাছে মোবাইল আছে, তারা বইয়া বইয়া ফটো তুলতেছে। তো অনেক জলদি তাড়াহুড়া করে দেখা যাইতাছি। আজকে ব্লগ করানোর মানে কোনো সময়ে পাইছি না। তো এই যাইতাছি রেল স্টেশনে, অনেক লেট হয়ে গেছে গা, তাড়াহুড়া করতেছি। আর কালকে রাত্রেই একটা ফোন কল আসছিল একটার সময়, অনেক একটা ভালো একটা খুশির খবর পাইছি। তো যাইতে হইব এখানে। এখন দেখতেছো আমি কোনানে যাইতাছি, এখন আছি রেল স্টেশনে, সাবরুম রেল স্টেশনে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরা ভালো লাগবো। তাই গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের দিনটা শুরু হইতাছে এই রেল স্টেশন থেকেই আমি ব্লগটা শুরু করছি। আর দেখো আমার পাগলামি দেখো, আমি মানে এখন আমি ভিডিও করতে করতে এত একটা এক্সাইটমেন্ট হয়ে রয়েছি, মানে সারাক্ষণ খালি নাচ গান এটি লইয়ে ব্যস্ত। আর উঠা গেলাম গা ট্রেনে, এখন বাজে মনে করো নয়টা সাড়ে নয়টা। এখন আমরা বিলোনিয়া যে গুফাটা পরে এখানে আছি। আর এই ভদ্রলোকটা দেখছে চশমা পরে রয়েছে, এই ভদ্রলোকটা আমি চিনি যে শানু ফ্যামিলি ব্লগের সবিতাদির, ওনার ব্লগের মধ্যে অনেক সময় দেখতে পাই ওনার দেহর পুত না বাসুর পুত জানি লাগে সম্পর্কে। তো ভাবছি ওনার সাথে কথা কমো, তো কথা তো সাহস পাইছি না কথা কইতাম। তো ও যদি সবিতাদি থাকতো তাহলে কথা কইতাম। তো উনি তো চিনতো না আমারে, উনি চিনে, উনি আমার আগের ব্লগের মধ্যে অনেক ভালো ভালো কমেন্ট করতো। আর এখন তো আমি কমেন্ট করি না, কিন্তু ওনার ব্লগগুলি ভালো লাগে দেখি। তো এখন দেখো আয়া পড়ছি উদয়পুর। আর এটা দেখতে আসো যে গোমতী নদী, গোমতী নদীটার যে ব্রিজটা, ও ব্রিজটার উপর দিয়া যাইতাছি। তো এখানে আবার নতুন একটা ব্রিজ হইতাছে, এই ব্রিজটার লগে দিয়ে একটা ব্রিজ হইতাছে। তো এখন দেখো আমরা কোনানে যাইতাছি, তোমরা লগে শেয়ার করবো। অনেকে আমার আগে আমি যে রিলস ভিডিওগুলো দিছি, রেল স্টেশনে যে ভিডিওগুলো দিছি, কয়েকটা ভিডিও রিলস ভিডিও বানাইছি, দিদি সিটির মধ্যে অনেকে কমেন্ট করছো যে দিদিভাই কই গেছো না গেছো, মানে স্টেশনে যে ভিডিওগুলো দিছি এটির মধ্যে কমেন্ট করছো তোমরা। তো আমি কমেন্টের উত্তর যতটুকু পারছি দিছি, প্রচুর প্রচুর কমেন্ট আইছিল। তো এখন আসি উদয়পুর কলেজের সামনে, ডনবস্কো স্কুল কলেজের সামনে। তো এখন আয়া পড়ছি আমরা কলেজটা পারিয়া দুই বছর পর সেম জায়গার মধ্যে গেছি। দুই বছর আগে আমিও সেম জায়গার মধ্যে আসছিলাম। তো তোমরা অনেকে হয়তো বা বুঝা লাইছো যে আমি কোনানে গেছি। তো এখন দেখো আমার ক্যামেরাটা একটু কীরকম জানি হয়ে আসিল, ক্যামেরার মধ্যে একটু ধুলাবালি পড়ছিল, এই কারণে ঝাপসা ঝাপসা হইতাছে। আর এই তো দেখতাছো এখন এই যে আমার বাবা, বড় বাবা সোনা, আর অঙ্কুশে হাই করতেছে। আর অঙ্কুশের বাবা গাড়ি ড্রাইভারের টাকা টোকা দিয়া যাইতাছে গা। আর এদিকের ভিউটা দেখে অনেকে বুঝা লাইছো যে আমরা কই যাইতাছি। আর আমি অনেক সাসপেন্সে রাখছি তোমরা যে কি খবর, কি কারণে যাইতাছি, কোনানে যাইতাছি। তো আমার এই ব্লগটার মধ্যে সম্পূর্ণ তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা কই যাইতাছি। এই যে দেখো ভিউটা দেখা যাইতাছে, তো দূরের থেকে আমি একটু জুম করানোর চেষ্টা করছি, আমি বলছি আমার না জুম করানোর কোনো দরকার নেই, আমি সামনের দিকে যাইও আবার ক্যামেরাটা করতে পারবো। তো এখন দেখো এখান থেকে একদম ক্লিয়ারলি দেখা যাইতাছে যে এটা আমি কোন জায়গায় আইছি। এটা হলো উদয়পুর ডিস্ট্রিক্ট হাসপাতাল। এখন তোমরা সবাই কইবা যে আমি হাসপাতালে কি লেগে আইছি। তো এখন আমার একটা অনেক বড় বড় খুশির খবর এখন আমার তোমরা লগে শেয়ার করতেছি যে আমার বোনজি হইছে, মানে আমার মেয়ের মতোই। তো কালকে রাত্রে এগারোটার সময় মানে এই পৃথিবীতে আইছে।
অনেক কষ্টে মানে কি কইতাম, আমার তো দুই ছেলে, মেয়ে মেয়ে করে দুইটা ছেলে হয়েছে, মেয়ের আশা অনেকেই করে। তো এখন দেখো আমরা বঞ্জিরে চাই আসছি। আর হসপিটালের মধ্যে ক্যামেরাটা করন, ভিডিও করন, এটা একটা কীরকম জানি লাগে, এই কারণে আমার হসপিটালের ভিতরে আমি কোনো ক্যামেরা করছি না। তো দেখা টেক্কা ভাত টাত খাইয়া হোটেলে ভাত টাত খাইয়া আমরা আবার একই ট্রেনে আবার বাড়িতে আইয়া পড়মু। তো স্টেশনের মধ্যে পুকুরে অনেক দুষ্টামি করছে। আর আমরা স্টেশনে আয়া পড়ছি প্রায় মনে করো দেড়টার দিকে স্টেশনে আয়া পড়ছি, আর আড়াইটার দিকে ট্রেন ছাড়ছে, ট্রেন আইছে। তো এই কারণে একটু রিলস ভিডিও বানানোর সময় পাইছি, তো সময় বানাইছি। আর যাইবার সময় যে রেলটার মধ্যে গেছি, রেলটা অনেক নোংরা আছিল, অনেক অপরিষ্কার আছিল। আর এখন দেখো ট্রেনটা অনেক সুন্দর, এই কারণে ট্রেনটার মানে চারিদিকটা ভিউটা তোমরা সাথে একটু শেয়ার করতেছি। দেখো ট্রেনটা একদম নতুন ট্রেন, একদম খুব পরিষ্কার। আর ট্রেনের মধ্যে একদম খোলামেলা, তো ভিড়াভিড়ি নেই, আমরা একদম শুইয়া বইয়া গুইয়া ঘুমাইয়া টুমাইয়া আইছি অনেক ইয়া করে। আর ফুকুর অবস্থা দেখো, ফুকু এত দুষ্ট হইছে, তো এদিকে এদিকে ছুটাছুটি করে এমন মানে দুষ্টামি করতেছিল, একবার এদিকে যায় একবার এদিকে যায়, একবার এই সিটে এই সিটে। আর এখানে অনেক দুই দুই তিনটা দাদাভাই আছে, ওই যে সামনের সিটে দেখতেছে দুইটা দাদাভাই আসিল, আর তার দুষ্টামি দেখে তারা সবাই হাসতাছে। আর তার লাস্টের দিকে একটু পাপি টাপিও দিয়ে গেছে। তো এখান থেকে লাস্টে আমি দুইটা পিক শেয়ার করতেছি। এই যে আমি গেছি আমার বোন, আমি দুই তিনটা ফটো তোমার সাথে শেয়ার করতেছি, ওখানে যাইয়া দুই তিনটা ফটো লইছি। তো এই দেখো আমার বোনজি। তো আমার আজকের ভিডিওটা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবে, তো সবাইকে বাই, নেক্সট ভিডিওতে দেখা হইব।